খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
শহরে বেআইনি নির্মাণ ভাঙার জন্য আগেই কেন্দ্রীয় বাহিনী নামানোর কথা বলেছিল কলকাতা হাইকোর্ট। এবার সে ব্যাপারে আরও একবার সতর্ক করল আদালত। বিচারপতি অমৃতা সিনহা স্পষ্ট জানিয়ে দিলেন, রাজ্য পুলিশ নির্মাণ ব্যর্থ হলে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করতে হবে। নারকেলডাঙ্গার বেআইনি নির্মাণ সংক্রান্ত মামলায় এমনই পর্যবেক্ষণ আদালতের। কলকাতা পুর নিগমের অধীনে নারকেলডাঙ্গা থানা এলাকার একটি পাঁচতলা বাড়ি বেআইনিভাবে নির্মিত হয়েছে বলে রিপোর্ট দেয় পুর নিগম। এরপরেই বাড়ি ভাঙার নির্দেশ দেওয়া হয়। তারপরেও সেই নির্মাণ ভাঙা হচ্ছে না বলে অভিযোগ। সেই মামলায় এবার সময় বেঁধে দিলেন বিচারপতি। সোমবার শুনানিতে তিনি নির্দেশ দিয়েছেন, আগামী দশই মার্চ ওই নির্মাণ ভাঙার কাজ সম্পূর্ণ না হলে কেন্দ্রীয় বাহিনী দিয়ে বাড়ি ভাঙা হবে। যেহেতু পুর নিগম নিজেই ওই নির্দেশ দিয়েছে, তাই বাড়িটা ভাঙা হলো কিনা সেটা দেখার দায়িত্ব পুর নিগমের বলেই মন্তব্য করেন বিচারপতি অমৃতা সিনহা। তিনি জানতে চান পুলিশ কি করছে। পুর নিগমের তরফে রিপোর্ট দিয়ে জানানো হয়েছে, জবরদখলকারীদের বের করতে পুলিশ কোনো সাহায্য করছে না। এই সম্পর্কিত কিছু ছবিও দেওয়া হয়েছে আদালতে। পুর নিগমের তরফে পাল্টা দাবি, পুলিশ না নিরাপত্তা দিলে ওই বাড়ি ফাঁকা করে কাজ করতে পারছে না পুর নিগম। ব্যুরো রিপোর্ট, খবর চব্বিশ সাত।